আচ্ছা, তোমরা যে সবাই আল্পনা দিদিকে নিয়ে এখন ভিডিওটা বানাচ্ছ, আমি অনেক ভিডিও দেখছি, আমিও আল্পনা দিদিকে খুব ভালোবাসতাম, কারণ তারা লোককে হাসাতে ভালোবাসতো। সহজে কিন্তু লোক কাউকে হাসায় না, কারো তো খেয়ে দেয়ে কাজ নেই যে লোককে হাসাতে যাবে। হ্যাঁ, আমি অবশ্যই জানি তারা পয়সার জন্য এই জিনিসটা করছে, কিন্তু তাও তারা কিন্তু প্রচুর পরিশ্রম করতো, তাই জন্য এত অল্প সময়ে এত ভালোবাসা পেয়েছে। আজকে আল্পনা দিদি এই দুনিয়ায় নেই। জানি তোমরা আল্পনা দিদি যেটা বলছো যে ট্রিটমেন্টে গাফিলতি হয়েছে, হয়তো হয়েছে, সেটা বলার কোনো প্রয়োজন নেই। কেন বলো তো বলার প্রয়োজন নেই? দেখো, বিপদে আপদে কিন্তু তার বাড়ির লোকেরাই তার সাথে ছিল। জানি হয়তো একটু ভুল হয়েছে, বুঝতে ভুল হয়েছে, যাই করতে ভুল হোক না কেন, সেটা দেখো, সেটা নিয়ে তুমি সোশ্যাল মিডিয়াতে দুনিয়ার লোক দেখছে, সেখানে বলাটা ঠিক হবে না। কারণ দেখো, কেউই কখনো নিজের মানে লোককে কেউই কখনো মেরে ফেলতে চাইবে না। আর যদিও এটা হয়ে থাকে, মানে ভুলবশতই হবে। মানে দেখো, আমি বলবো না যে দাদা পড়াশোনা জানে না বা দাদার বিবেক বুদ্ধি নেই, অবশ্যই আছে। তারা হয়তো একটু দেরি করে ফেলেছে চিকিৎসা করাতে, কারণ যখন দিদির এই অবস্থা, দিদির খুবই বাড়াবাড়ি হয়ে গেছিলো, দিদির ভিডিওগুলোতে দেখেই দিদিকে বোঝা যাচ্ছিলো। কিন্তু দেখো, যা হবার হয়ে গেছে। কি এখন জানি দিদিকে নিয়ে এখন ট্রেন্ডিং, এটা সবাই আলোচনা করবে, যখন সবাই ভিডিও করবে, জানি এটা আমি, কিন্তু তবুও আমি বলবো, দেখো, আল্পনা দিদি যে যাবার সে চলে গেছে, তাকে কেউ ধরে রাখতে পারবে না। হয়তো সে আমাদের মানে আমরা তো মানুষ, আমাদের মনে এটাই মানে জাগছে যে হয়তো আগে ট্রিটমেন্টটা হলে আরও কিছুদিন হয়তো মানুষটা বাঁচত, এটাই মনে হচ্ছে। কিন্তু তার জন্য যে দাদাভাইয়ের দায়ী বা অন্য কেউ দায়ী সেরকম কিছুই নয়। সেটা হচ্ছে কারণ সেটা হচ্ছে যে কারণ সেটা হচ্ছে মানে দিদিকে নিয়ে যদি এখন এত ভিডিও করা হয়, দেখো এটা কিন্তু দিদির ভাগ্যে ছিল, হয়তো হয়েছে। আমারও খুব কষ্ট হচ্ছে, কারণ দেখো, যে যে যাকে ভালোবাসে তার যদি মানে এরকম অকাল মৃত্যু হয়, সবারই কষ্ট হবে। শুধু আমাদের তো, আমরা তো ধরো ক্যামেরার এই পাশ থেকে বলছি কথাটা, আমরা এত দূর থেকে যদি এতটা ফিল করছি কষ্টটা, তাহলে ভাবো তার মা। আর আমি দাদাভাই দেরি করেছে বা কে দেরি করেছে আমি সেই সব বিষয়ে কোনো কথা বলছি না, কিন্তু তাদেরও তো কষ্ট হচ্ছে, তাই না? আমি হয়তো জানি দাদাভাই হয়তো বিয়ে করবেন, ঠিক আছে, মানে কি হবে এখন তো বলতে পারছি না, কিন্তু যাই করুক তাই করুক, কিন্তু দিদিভাইকে তো ভালোবাসতো, দিদিভাই তো কোনো দিন তার নিয়ে কোনো খারাপ কথা বলেনি, তাই না? অবশ্যই দিদিভাই তাকে ভালোবাসতো, ভালো না বাসলে কি তার সাথে এতদিন থাকতো? তোমরাই বলো। তো সেটাই বলবো, এখন যে দিদিভাই নেই তার আত্মার শান্তি কামনা করে তাকে একটু শান্তিতে মানে থাকতে দিন। কেন বলুন তো, মানে কেন বলো তো তোমরা, মানে অনেকেই দেখছি, শুধু একার কারো নাম আমি বলবো না, আমি অনেক চ্যানেলকে দেখছি, অনেক চ্যানেলেরই ভিডিও আসছে, অবশ্যই আসছে। মানে সবাই যে বাজে কমেন্ট করছে কারোর কথা বলছি না, কেউই বাজে কমেন্ট বলছে না। তো কিছু কিছু মানুষ হয়তো কারো কথাগুলো একটু খারাপ লেগে যাচ্ছে। তো দাদাভাই যে কমিউনিটি পোস্টটা করেছে সেটাতে হয়তো তার খারাপ লেগেছে, সেই জন্য হয়তো সেই পোস্টটা করেছে। জানি না দাদাভাই কীভাবে পোস্টটা করেছে, কার কথা মেনশান করেছে, হয়তো আমি তার ভিডিও মিস করে গেছি, হতে পারে। তবে দিদিভাইয়ের আমি অনেক ভিডিওই দেখতাম, লাইভও দেখতাম, সবই করতাম। আর দিদিভাইয়ের শরীর খারাপ 3 মাস আগে থাকতে, সেটাও আমি শুনেছি। তো এখন যে নেই তাকে নিয়ে শুধু শুধু মানে এত বলার কিছু নেই। কারণ দেখো, যখন দিদিভাইরা ভালো ভিডিও করতো, দিদিভাইদেরকে ভালোবাসা দিয়েছে জানি অনেকে, কিন্তু তখন কিন্তু দিদিভাইদের নিয়ে কেউ ভিডিও করেনি যে এরা এত ভালো ভিডিও করে, অত ভালো ভিডিও করে, কেউ কিন্তু করেনি। আজকে সে নেই, তো তাদের মনের কথাটাও বোঝার চেষ্টা করো একটু। হয়তো পরে কিছু পরে যখন দাদাভাই কোনো বক্তব্য রাখবেন তার পরিপ্রেক্ষিতে নয় ভিডিও করো। আজকে যেহেতু সে নেই, বেশি তোমরা এই নিয়ে ভিডিও করো না, সবার কাছে আমার অনুরোধ রইল। তো আমার কথা কেউ খারাপ ভেবো না, আমি খারাপ ভেবে কারোর উদ্দেশ্যে কোনো কথা বলছি না, আমি শুধু এটুকুই বলবো যে নেই তাকে নিয়ে আর ভিডিওটা না করাই ভালো। তো তার আত্মার শান্তি কামনা করে তাকে একটু শান্তিতে থাকতে দিন। সে দেখছে কি না জানি না, তবুও আমার ভিডিও যদি তোমাদের কারো খারাপ লেগে থাকে তো ক্ষমা করবে, কারণ আমি কারোর উদ্দেশ্যে কোনো কথা বলি না, আমি শুধু আমার বক্তব্যটা রেখেছি। নমস্কার।